আসসালামু আলাইকুম, আবারও একটি শর্ট স্টাডি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কে কেমন আছো? আজকে আমি পড়তেছিলাম আন্তর্জাতিক বিষয়াবলী। বিষয়টা কেন জানি আমার কাছে অনেক বেশি বোরিং লাগে। আজকে আমি প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করেছিলাম, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ কম গুরুত্বপূর্ণ দেখে প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল এবং প্রভাব থেকে শুরু করেছি। ফলাফলের মধ্যে রয়েছে বেলফোর ঘোষণা। বেলফোর ঘোষণাটি হয়েছে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। এই ঘোষণা 31 বছর পর 1948 সালে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা হয় এবং এই ইহুদিদের গুপ্ত বাহিনীর নাম হচ্ছে হাগানা। এরপর রয়েছে 14 দফা। 14 দফার ঘোষণাকারী হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট উইড্রো উইলসন। এই 14 দফার লাস্ট দফাটি ছিল জাতিপুঞ্জ প্রতিষ্ঠা, কিন্তু সেই দফাটি গ্রহণ করা হয়নি। এরপরে দ্বিতীয় ভার্সাই সন্ধি। এই ভার্সাই সন্ধিতে স্বাক্ষরকারী দেশ হচ্ছে 32টি দেশ এবং এর বিষয়বস্তু হচ্ছে আবার জাতিপুঞ্জ প্রতিষ্ঠা এবং জার্মানির শাস্তি। এবং এর ফলে জাতিপুঞ্জ গঠন হয় 1919 সালে। এর উদ্দেশ্য ছিল বিশ্বে শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধ বন্ধ করা। এর সদর দপ্তর ছিল জেনেভা, সুইজারল্যান্ডে এবং এটি আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয় 20 এপ্রিল 1946 সালে। এরপর আসে স্যাভ্রেস সন্ধি। স্যাভ্রেস সন্ধির মাধ্যমে অটোম্যান সাম্রাজ্যের পতন হয় এবং সিরিয়া ও লেবানন ফ্রান্সের অধীনে চলে যায়। এরপর আসে একটি গুরুত্বপূর্ণ সম্মেলন, ব্রেটন উডস সম্মেলন। এর সম্মেলনের মর্মে প্রস্তাব হয় তিনটি আন্তর্জাতিক সংস্থা গঠন হবে, কিন্তু তিনটি আন্তর্জাতিক সংস্থা গঠন না হয়ে দুইটি আন্তর্জাতিক সংস্থা গঠন হয়েছিল। প্রথমটি হলো ওয়ার্ল্ড ব্যাংক IBRD এবং দ্বিতীয়টি হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় এবং এর থেকে গত 12টি প্রিলিতে তেমন কোশ্চেন আসেনি দেখে এটি পরে পড়ব বলে রেখে দিয়েছি। এরপর আসে স্নায়ুযুদ্ধ। স্নায়ুযুদ্ধের সাথে জড়িত ঘটনা হচ্ছে কোরিয়া সংকট। কোরিয়া একটি উপদ্বীপ। 1910 সালের আগে এটি রাশিয়ার অধীনে ছিল এবং 10 সাল থেকে 45 সাল পর্যন্ত জাপানের অধীনে। 1945 সালে কোরিয়া উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ায় বিভক্ত হয় এবং 1948 সালে দুইটি দেশকে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন স্বাধীনতা প্রদান করে। এবং স্বাধীনতার পরপরই তারা পীতসাগর বা ইয়েলো সি নিয়ে দুইটি দেশের মধ্যে বিরোধ লেগে যায়। এটি ছিল 1950 থেকে 1953 সাল পর্যন্ত যুদ্ধ। মোট 3 বছর এই যুদ্ধটি স্থায়ী ছিল। উত্তর কোরিয়ার নাম হচ্ছে Democratic People's Republic of Korea আর দক্ষিণ কোরিয়ার নাম হচ্ছে রিপাবলিক অফ কোরিয়া। উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিয়ংইয়ং এবং মুদ্রা ওন। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল এবং এরও মুদ্রা ওন। পৃথিবীর গুপ্ত দেশ বলা হয় উত্তর কোরিয়াকে এবং শান্ত সকালের দেশ বলা হয় দক্ষিণ কোরিয়াকে।
অষ্টম ঘোষিত পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া এবং ষষ্ঠ দেশ হিসাবে হাইড্রোজেন বোমার পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এবং এদের মধ্যে সানশাইন পলিসি রয়েছে, যেটা হচ্ছে উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার শান্তিপূর্ণ কূটনীতি। টপিকগুলি আজকে পড়েছিলাম। তোমাদের ভালো লাগলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। এবং তোমরা যদি এই টপিকগুলো সম্পর্কে এমসিকিউ চাও, তাহলেও দিতে পারবো।